আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ডিম দিয়ে পাতাকপি ভাজি করতে চান তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে পাতাকপিগুলোকে কেটে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন, তাহলে এক্সট্রা গন্ধ চলে যাবে এবং পরে খেতে ভালো লাগবে। এরপরে একটি জালিতে পানিগুলোকে ঝরিয়ে নেবেন। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নেবেন। আমি 6 থেকে 7টা কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এরপর একটি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিবেন এবং নেড়ে চেড়ে দেবেন একটু। এরপরে যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা পাতাকপিগুলো দিয়ে দিবেন। পাতাকপি দেওয়া হয়ে গেলে এরপরে মশলা অ্যাড করে দিবেন। বেশি কিছু লাগবে না, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া ও লবণ দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রান্না করুন। ঢেকে দিবেন ঢাকনা দিয়ে, তারপরে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে, তা নাহলে লেগে যাবে। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন এরকম একটা কালার চলে এসেছে। যখন এরকম হয়ে আসবে এই সময়তে ডিম অ্যাড করে দিতে হবে। তার জন্য আপনি একটি বাটিতে 3 থেকে 4টা ডিম ভেঙে নেবেন। ডিমগুলোকে ভেঙে মিক্স করে নেবেন ভালোভাবে। এরপরে উপরে ঢেলে দিন। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করবেন, চুলার আঁচটা মিডিয়াম রেখে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করতে থাকুন এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন, তা নাহলে লেগে যাবে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। কি সুন্দর একটা কালার চলে এসেছে আলহামদুলিল্লাহ, গ্রানটাও খুব সুন্দর এসেছে। রান্না করলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। যারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।